একটুখানি কারচুপি করতে গিয়ে তার কি খেসারত দিতে হয়, এই তার প্রমাণ। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কৃষ্ণের জন্মাষ্টমী শুরু হয়ে গেছে, মানে জন্মাষ্টমীর যে আমাদের রিচুয়ালগুলো সেগুলো শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে সংযমের দিন, এই নিরামিষ রান্নাবান্না হচ্ছে। তো এমনিতেও কালকে শনিবার ছিল, যেহেতু আমার হচ্ছে সাপ্তাহিক যে নিরামিষ খাওয়ার শনিবার দিন, সেদিন রান্না করেছিলাম নিরামিষ। আজকে থেকে শুরু করে, মানে গতকাল থেকে শুরু করে মোটমাট 4 দিন আমরা নিরামিষ খাবো। তো এখানে হচ্ছে পটল ভেজে নিচ্ছি। মেয়েরা বলছিল যে সুন্দর করে আলু পটলের তরকারি রান্না করো, আর ডাল, আর হচ্ছে কচু, শোলা কচু, সেটাকে বেটে লেড়ে মানে নেড়ে একটা ইসের মতন করে নিতে, ভেজে নিতে বলছে। তো যাই হোক, এভাবেই করে নিচ্ছি, অল্প আইটেম কিন্তু হচ্ছে মোটামুটি দুইবার খাবো, এভাবেই রান্না করে নিচ্ছি। কারণ কালকে উপবাস থাকবো, তো দেখা যায় রাতেও রুটি টুটি কেউ খাবে না, ভাতই খাবে। তো আসলে এটাকে বলা হয় সাত্ত্বিক আহার। তো সাত্ত্বিক আহার অ্যাকচুয়ালি অনেকটা ধর্মীয় মতে যদি বলতে হয় তাহলে অনেক সময় দেখা যায় যে যেটা ভগবানকে প্রসাদ দিয়ে খাওয়া হয় সেটাকে সাত্ত্বিক আহার বলে। কিন্তু যেহেতু আমরা আমিষ আহারী, সংসার ধর্ম পালন করি, দেখা যায় অনেক সময় প্রতিদিন ভগবানকে ওইভাবে রন্ধন করা প্রসাদ দিতে পারি না। কিন্তু যাই হোক, ভগবানের নামে যে আমরা যে নিরামিষটা খাই বা যে প্রসাদটা আহার করি সেটাকে আমি সাত্ত্বিক আহার বলি। তো এখানে এই তো আলু ভেজে নিলাম, পটলটা লাল লাল করে ভেজে নিয়ে তারপর হচ্ছে যে যে বিষয়গুলো ফোড়ন দেবো, যেমন গরম মশলার আর গোটা জিরা, তেজপাতা, এগুলো ফোড়ন দিয়ে আলুটাও ভেজে নেব লাল লাল করে। তারপর এটাকে কষানোর পর আমি পটল, মশলা সব একে একে দিয়ে দেব। তো যেটা বলছিলাম সাত্ত্বিক আহার, আসলে যারা প্রসাদী তাদের জন্য সাত্ত্বিক আহার হয়তো অন্যরকম, কিন্তু মানে সম্পূর্ণ যে রিচুয়ালগুলো সেগুলো মেনেই তারা করে। কিন্তু আমরা দেখা যায় অনেক সময় মেনে সব কিছু করে উঠতে পারি না। তো যাই হোক, এই দুই দিন সেই সাত্ত্বিক আহারগুলো বা নিরামিষ আহারগুলো আসলেই খুব ভালো লাগে। নর্মালি রোজ রোজ যে মাছ মাংস খাওয়া মানুষগুলো আমরা, সেই সংযমের যে দিনগুলা, ওই দিনগুলা দেখা যায় কারো ঘরে বা প্রতিবেশী কেউ যদি মাছ মাংস রান্না করে, তার যে একটা স্মেল, সেই স্মেলটাও হয়তো নাকে আসলে খুব বাজে একটা লাগে। তো যাই হোক, এটা যার যার আত্মিক ব্যাপার। দেখা যাবে অনেক সময় দেখা যায় যে যারা আমার মানে মুসলিম বন্ধুরা আছে তারাও দেখবেন আপনারা এমনি নর্মালি যে বেগুনি পেঁয়াজি বা এমনি যে আপনারা মাংস রান্না করে খান, তার চাইতে আপনাদের যে কোরবানির মাংস বা এমনিতে রোজা সারাদিন রমজান থাকার পর যে আপনারা যে ভাজা পোড়াটা খান, দেখবেন ওটার একটা টেস্ট অন্যরকম। তো যাই হোক, যার যার ধর্ম তার তার কাছে ওইভাবেই হয়। তো আমারও এরকম নিরামিষ যেই রান্নাটা হয় পুজোর, বিশেষ করে পুজো উপলক্ষে, তার রান্নাবান্নার টেস্ট অন্যরকম হয়ে যায়। জানি না এটা ভগবানেরই হয়তো কোনো ইসে আছে। তো এই দেখেন, যার জন্য বলছিলাম যেটা মানে একটু কারচুপি করতে গিয়ে পুরো ধরা খেতে হয়। দুদিন আগে ছেলের যে চালের সুজি করেছিলাম সেটা জাল দিয়েছিলাম, মানে গরম করেছিলাম, একটু হয়তো 19-20 হয়েছিল, হয়তো পুরোপুরি ভাজা হয়েছিল না, তো যার কারণে এটা দেখলাম ফাঙ্গাস পড়ে গেছে। পরে এটাকে আবার নামিয়ে আবার সেকেন্ড টাইম আবার করলাম। তো যাই হোক, একটু মানে দেখা গেছে সেই দিন একটু খাটনি করে আরেকটু সময় যদি চুলায় বসিয়ে একটু নেড়ে চেড়ে নিতাম তাহলে হয়তো এই জিনিসটা আজকে হতো না। তো যাই হোক, কি আর করার। তো এখানেই তো খাবারগুলো সব নিয়ে নিয়েছি, রান্না টান্নার পরে এখন ভাত খেয়ে নেব। তো এখানে হচ্ছে সব নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ডাল, মানে আগের দিনের ডাল, সে ডালটা একদম শুকনো করে, এটা হলে আর কিছু লাগে না, আসলেই খুব টেস্টি লাগে এটা খেতে। তো এই তো এখানে মুগ ডাল আছে, তারপর হচ্ছে তরকারি আমার সেই, আর কচুটা ওই যে ওইভাবে ই করে নিয়েছি। তো আমার ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন। Tata, bye bye.